আমরা আজকে সবাই ঘুরতে আসছি চমৎকার একটা পরিবেশে, চারদিকে জঙ্গল।
সবার তো একটা স্বতঃস্ফূর্ত আয়োজন লাগবে।
এদিক এদিকটাতে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা লেকের মতন
সবচেয়ে মজা রয়েছে এই যে এই পুরা বান্দরবনের ইয়া উড়ন
চমৎকার জায়গাটা, একটা বান্দরবনের ফিল আসতেছে। কি সুন্দর রাস্তা দেখছেন, পানি দিয়া। এটা হচ্ছে আকাশের চরিত্র, চমৎকার একটা পরিবেশ। মানে লটকন গাছও আছে দেখতে পাচ্ছি, এই যে লটকনও ধরছে, আমি আপনাদেরকে একদম কাছ থেকে দেখাই। এই যে দেখেন লটকন দেখতে পাচ্ছেন গাছের মধ্যে, দেখতে পাচ্ছেন এখানে ছাগল ঘাস খাচ্ছে, অনেকগুলা ছাগল এখানে, ছাগলের মেলা, বিশাল একটা সুন্দর বন। ফোরকে দিলে যদি একটু আমার চেহারাটা, কালো চেহারাটা যদি একটু সাদা হয় তাহলে ব্যবসা আছেন একটা। জায়গাটা কিন্তু চমৎকার দেখছেন। হ্যাঁ,
অনেক সুন্দর,
আমাদের বন জঙ্গলে ঘোরাঘুরি শেষ, এখন আমরা চলে যাচ্ছি বান্দর দেখতে যাব এখন।
বান্দর দেখতে।
তাহলে আমাদের সাথেই থাকেন, বান্দর দেখতে পারবেন। তবে জায়গাটা খুব চমৎকার, আমরা এতক্ষণ যেখানে ছিলাম সেটাও চমৎকার, আর আমরা এখন যেখানে যাচ্ছি সেটাও খুবই মনোরম একটা পরিবেশ। এই যে একটা বনের মধ্যে আমরা মোটামুটি ঢুকে গেছি, চমৎকার একটা বন, শালবন, গাজীপুরের ঐতিহ্য। এখানে অবশ্যই যে সিটি কর্পোরেশনের ময়লার ভাগার, তো বৃষ্টি পড়ে পাতাগুলো একদম সবুজে ছেয়ে গেছে,
তো আরো সুন্দর হয়েছে, সবুজ হয়ে গেছে
পুরাই সবুজ হয়ে গেছে এখন।
বৃষ্টিতে।
খুবই সুন্দর মনোরম পরিবেশে গাজীপুরের শালবন। কথা বলছি আশরাফুল শেখ।
অন করছে
আমরা চলে এসেছি গাজীপুরের একটা সুন্দর শালবনে, দেখতে পাচ্ছেন চমৎকার একটা বন। এখানে প্রচুর দর্শনার্থী আসে। আজকে শুক্রবার বিকালবেলা প্রচুর দর্শনার্থী আসবে। আমরা চলে এসেছি একটু আগেই, যার কারণে এখন লোকজন দেখতে পাচ্ছি না, তবে বনটা কিন্তু খুবই সুন্দর।
ব্লগার, এখানে প্রচুর ব্লগারের ব্লগারের আগমন।
আমরা
এখানে তিনজন বসে আছে, তিনজনের সবাই ব্লগার। হ্যাঁ,
তিনজনের সবাই ব্লগার, যার কারণে আমার কথা আমি নিজেই বুঝতেছি না কি বলতেছি।
যাই হোক, আমরা সামনে আরো অনেক সুন্দর বনের দেখা পাবো এবং বানরের দেখা পাবো। চমৎকার একটা পরিবেশে আমরা এই বনটা দেখতে পারবো।
এরা কি এরা কি
এরা এই যে পোকা ধরে, এরা হচ্ছে এই যে মাছের পোকা ধরে, যে মাছ পরে শিকার করবে এটা দিয়া।
কি পোকা এটা? কি পোকা খারো দেখে নেই
ওই যে এই যে ইয়ে পিঁপড়া, পিঁপড়ার মতন আর কি। ইয়েস ইয়েস, এটাকে রামকোত্তা বলে। আলমগীর ভাই কতটুকু উপরে উঠেছেন?
একদম
সেই এটা পুরো ড্রোনের ভিউ আসবো।
পিছন পিছন থেকে ধরতে পারলেছে না।
হ্যাঁ এখন আসবো।
এই এটা কি খামার নাকি গরু?
এগ্রো, হ্যাঁ গরুর খামারই তো দেখা হইতেছে।
এই গরু খামার, এই যে পোলাপান আয় পড়ছে ঢাকার পোলাহান, এগুলা ঢাকার পোলাহান। দেখো না ওই যে হেলমেট লইরা
হুম হুম, পুরাই মাথা নষ্ট।
সেই সেই হুম হুম
আমার মনে হয় সারাদিন গাড়ি চালা ওই রোডে আমরা কাহিল হইতাম না। চমৎকার একটা জায়গা, অসাধারণ ভিউ। এবার আমরা একটু জঙ্গলের ভিতরে যাচ্ছি, দেখতে পাচ্ছেন আমাদের আলমগীর ভাই হচ্ছে এই যাত্রার লিডার। আপনাদেরকে বারবার একটা কথা স্মরণ করায় দেই, ষাট সত্তর দশকে এই জঙ্গলে বাঘ থাকতো, রয়্যাল বেঙ্গল টাইগার যেটাকে বলে, সেই বাঘ। এটা কিন্তু গল্প না, একদম সত্যি। আমরা একটা নতুন ফলের সন্ধান পেয়েছি, দেখতে পাচ্ছেন এই যে এই যে ফলটা, এটা কি ফল আমরা জানি না, যদিও এই গাছ পুরা ভর্তি।
কি বে? হা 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 হা, এটা তো আমার বাসায়। আচ্ছা
আমি এই ফলটা এই প্রথম দেখলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ, আমার বাসায়
এখানে আরো কয়েকটা গাছ আছে, দেখাই আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন এই ফলটা, এটা কি ফল আমি জানি না আসলে। এই যে এই যে এই ফলের গাছটা, এটাই গাছ, ফলের গাছটা। আমি একটু আপনাদেরকে ভালো করে ছবি তুলে দেখাই, দাঁড়ান। আমি এই ফলটা আপনাদেরকে একদম কাছ থেকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন এই যে ফলটা, এটা কি ফল আমি জানি না, তবে আমি এটা ছবি তুলে নিয়ে গেছি, এআই কে জিজ্ঞেস করবো এটা কি ফল। তো আপনারা যদি কেউ চিনতে পারেন তাহলে এটার নাম জানাবেন।
পাকছে বড় দেখেন তো।
সুন্দর এই জায়গা থেকে আমরা এখন চলে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের মডেল। দেখতে পাচ্ছেন আপনারা আমাদের দূর থেকে আগত পর্যটকবৃন্দ ভাইয়েরা, সম্মানিত পর্যটক ভাইয়েরা এখানে আসছেন।
হ্যাঁ,
চমৎকার চমৎকার।
এদিকে নিচে রনি রে পাঠায় দেয়, যে পারভেজ মাইপা রাখছে।